আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আজকে আলোচনা করব, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে আমি ডেসক্রিপ ডেস্কটপে ভাসিয়েছি। তো বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, মানব সম্পদ পরিদপ্তর, সদর দপ্তর ভবন, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। পল্লী বিদ্যুৎ সমিতিতে লাইন শ্রমিক নিয়োজিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এই ভিডিওতে আপনারা যেটা পাবেন সেটি হচ্ছে যে কিভাবে আপনারা আবেদন করবেন, কোথায় কতজন লোক নিবে এবং পদ সংখ্যা, বেতন ভাতা এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি থাকছে। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি, এটি হচ্ছে তেইশে ফেব্রুয়ারি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে কাজ নাই মজুরি নাই এ শর্তে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে লাইন শ্রমিক নিয়োজিতকরণের জন্য প্যানেল তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি পুরুষ নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, পদের নামের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়স সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখ করা হলো। তো আপনারা প্রথমে এখানে একটি জিনিস দেখতে পেয়েছেন, সেটি হচ্ছে প্রার্থীর নির্ধারিত ফর্মে নিজ হস্তে পূরণকৃত দরখাস্ত। অর্থাৎ যে আবেদনপত্রটি আপনারা করবেন সেটি হচ্ছে অবশ্যই নিজের হাতে লেখা আবেদন হতে হবে। অন্য কাউকে দ্বারা যদি আপনি লিখে নেন সেটা কিন্তু চলবে না, আপনার নিজ হস্তে আবেদনটি করতে হবে, নিজের হাতের লেখা। তো পদের নাম হচ্ছে লাইন শ্রমিক, কাজ নাই মজুরি নাই, পুরুষ। অর্থাৎ আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ মজুরি পাবেন, যখন কাজ নাই তখন আপনার মজুরিও নাই। এটি হচ্ছে একদম কি বলবো, কাজ নাই মজুরি নাই, মজুরি নাই এরকম একটা নিয়োগ। তো পদ সংখ্যা হচ্ছে দুইশো, হ্যাঁ সরি ভুল বললাম, দুই হাজার দুইশত বিশটি। পদের সংখ্যা হচ্ছে দুই হাজার দুইশত বিশটি। এবং এখানে উল্লেখ করা হয়েছে নিয়োজিতকরণের সময় এ সংখ্যা কম ও বেশি হতে পারে। এটা যদি ওনারা ইচ্ছা করেন বেশিও করতে পারেন, কমও করতে পারেন, সেটা হচ্ছে কর্তৃপক্ষের প্রয়োজন অনুসারে তারা করে নেবেন। এটা একটা আনুমানিক দিচ্ছে দুই দুই হাজার দুইশো বিশ জন লোক তারা নিয়োগ করবে। তো এটার বয়সসীমা হচ্ছে পনেরো মার্চ দুই হাজার একুশ তারিখ পর্যন্ত। আপনার বয়স হতে হবে ন্যূনতম বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এবং প্রয়োজনীয় যোগ্যতা ও শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, এসএসসি পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ মেট্রিক পাস থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। বিদ্যুৎ বিভাগের আওতাধীন বিভিন্ন সংস্থা, যারা বিদ্যুৎ সরবরাহ করে থাকে এরকম সংস্থা, কোম্পানি অথবা কোনো কোম্পানি কর্তৃক আয়োজিত রেগুলার ইলেকট্রিশিয়ান কোর্স, মানে বিদ্যুৎ বিভাগ অথবা কোনো কোম্পানি কর্তৃক আয়োজন মানে আয়োজন করেছে এমন রেগুলার ইলেকট্রিশিয়ান কোর্স সম্পূর্ণ এবং বিদ্যুৎ লাইসেন্সিং বোর্ড কর্তৃক সনদপ্রাপ্ত হতে হবে।
তাকে অবশ্যই ইলেকট্রিশিয়ান কোর্স থাকতে হবে, রেগুলার ইলেকট্রিশিয়ান কোর্সে তার থাকতে হবে এবং বিদ্যুৎ লাইন লাইসেন্সিং বোর্ড থেকে তাকে একটা সনদ দিবে। আপনি যদি এই এগুলা করে থাকেন এই কোর্সগুলো, তাহলে আপনাকে একটা সনদ দিবে এই লাইসেন্সিং বোর্ড থেকে, সেটা আপনাকে থাকতে হবে, নাহলে আপনি আবেদন করতে পারবেন না। তারপরে হচ্ছে মজুরি। মজুরি কত? দৈনিক আটশত টাকা, অর্থাৎ আপনি যদি একদিন কাজ করেন তাহলে আপনি আটশো টাকা মজুরি পাবেন। তাহলে যদি আপনি মাসে তিরিশ দিন কাজ করেন তাহলে দেখা যাচ্ছে আপনার মাস পড়তেছে চব্বিশ হাজার টাকা। তো এটি হচ্ছে কাজ নেই মজুরি নেই সেই হিসাবের নিয়োগ। তো এখানে বলা হয়েছে নির্ধারিত আবেদন ফর্ম পূরণযোগ্য প্রবেশপত্র সহ। আপনি যখন এইটার আবেদনপত্র আপনার নিজ যে ইয়া রয়েছে, অর্থাৎ যেমন আমাদের এটা হচ্ছে ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতির আওতায়, তো আমি যদি ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতির যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে যদি ঢুকি, সেখানে একটা আবেদন ফর্ম পাবো এই লাইন শ্রমিকের। তো আপনাদের যেটা যার যেটা রয়েছে, অথবা এই যে এখানে দেখতে পাচ্ছেন আর ই বি ডট জিওভি, এটাতে যদি আপনারা ভিজিট করেন এখান থেকে আপনারা আবেদন ফর্মটা পেয়ে যাবেন। মেবি দুই কি তিন পাতার হবে, প্রবেশপত্র সহ থাকবে, আপনাকে সম্পূর্ণটা পূরণ করতে হবে। যে অংশগুলো বাদ দেওয়া বাদ দেওয়ার মানে নির্দেশনা আছে সেগুলো অবশ্যই বাদ দিতে হবে। তারপরে হচ্ছে এবং এটি কি করবেন, ডাউনলোড করে এ ফোর সাইজের কাগজে প্রিন্ট করে নেবেন ফর্মটা। তো আবেদনকারী ফর্মটি আবেদনকারী স্বহস্তে পূরণ করতে হবে, অন্য কেউ পূরণ করে দিলে হবে না। আবেদন আবেদনপত্রের সঙ্গে প্রার্থী চাহিত সকল শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ ও বিদ্যুৎ লাইসেন্সিং বোর্ডের মূল অথবা সাময়িক সনদপত্র যেটা আছে সেটা, এবং নাগরিকত্ব সনদ, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি দাখিল করতে হবে। তারপর হচ্ছে সনদ, সকল সনদ ও ছবি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে। অর্থাৎ আপনি তো আর মূল কপি জমা দিচ্ছেন না, এগুলোর ফটোকপি অবশ্যই জমা দিবেন। সকল সনদ এবং ছবি যেগুলো আপনি জমা দিচ্ছেন সেগুলো অবশ্যই প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা অর্থাৎ বিসিএস কর্মকর্তা যারা রয়েছেন ওনাদের দ্বারা আপনারা সত্যায়িত করে নেবেন। তারপর হচ্ছে নির্ধারিত ফর্ম ব্যতীত অন্য কোনোভাবে আবেদন গ্রহণযোগ্য হবে না, এটা এখানে বলা হয়েছে। এবং তারপরে লিখছেন যে জন্ম তারিখ, বয়স, স্থায়ী ঠিকানা, নিজ জেলা সহ আবেদনপত্রে প্রদত্ত অন্যান্য যে যে কোনো তথ্য অসম্পূর্ণ বা অসত্য, অর্থাৎ আপনি যদি যেখানে এখানে যে তথ্যগুলো চাবে আবেদন ফর্মটাতে সেগুলো যদি আপনি ফাঁকা রাখেন বা তথ্য না দেন সেক্ষেত্রে আপনার আবেদনটি প্রার্থিতা বাতিল হয়ে যাবে। তারপরে চার নম্বরে রয়েছে একজন প্রার্থী একের অধিক পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন করতে পারবেন না। আপনার যেটা পল্লী বিদ্যুৎ সমিতির আওতায় রয়েছেন আপনি আপনি সেটাতে আবেদন করবেন, একের অধিক জায়গায় আপনি আবেদন করতে পারবেন না।
এই নিয়োজিতকরণ কোনো ক্রমে স্থায়ী হবে না। এটি যদি আপনি আন্দোলন করেন পরবর্তীতে যে এই চাকরিটি স্থায়ী করা হোক, সেটি কিন্তু হবে না। এটি যতদিন প্রয়োজন ততদিন আপনাকে কাজে তারা নেবে এবং সেই অনুযায়ী আপনাকে তারা বেতন দিবে। তারপর হচ্ছে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল অধিকার কর্তৃপক্ষ সংগ্রহণ করেন। অর্থাৎ আপনার আবেদনটা যদি তারা চায় আবেদনটি বাতিল করতে পারে এবং তারা নিতেও পারে, সেটা তাদের মন মর্জি। তারপর হচ্ছে সকল পল্লী বিদ্যুৎ সমিতির পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হবে এবং আবেদনকারীকে ডাকযোগে প্রেরিত প্রবেশপত্রের মাধ্যমে তা জানানো হবে। এটাতে কোনো এস এম এস বা মেইল কোনোভাবে কিছু আসবে না। আপনাকে যে প্রবেশপত্রগুলো আপনি জমা দিবেন সেখানে আপনার নাম ঠিকানা উল্লেখ থাকবে, সেখানে ডাকযোগে আপনাকে ডাকা হবে পরীক্ষার জন্য। আর সকল পরীক্ষা একদিনেই সম্পূর্ণ হবে। আবেদনপত্র আগামী পনেরোই মার্চ দুই হাজার একুশ খ্রিস্টাব্দ তারিখ অফিস সময়ের মধ্যে ডাকযোগে কুরিয়ার এর মাধ্যমে নিম্নের ছকে বর্ণিত যে সমিতিতে কাজ করতে ইচ্ছুক শুধুমাত্র সেই সমিতির senior general manager, senior general manager, general manager বরাবর খামের উপর পদের নাম উল্লেখপূর্বক নির্ধারিত ছকের আবেদনপত্র শর্তাবলী ক্রমিক এক এ উল্লেখিত স্বহস্তে পূরণ করে চাহিত কাগজপত্রাদি প্রেরণ করতে হবে। অর্থাৎ এই যে একে একে যে কাগজগুলো আপনাদের কাছে এই এই ফর্মটাতে এই কাগজগুলো, অর্থাৎ এক ফর্মটাতে এক নম্বরে যে জিনিসটা চাইছে এই ফর্মটাতে আপনার এই কাগজগুলো সংযুক্ত করে আপনাকে আবেদনটা পাঠাতে হবে। আবেদনগুলো আপনারা কিভাবে পাঠাবেন, ঠিকানাটা কিভাবে লিখবেন, ঠিকানাটা লিখতে হবে যে বরাবর যদি সিনিয়র সিনিয়র জেনারেল ম্যানেজার হয় তাহলে সিনিয়র জেনারেল ম্যানেজার, আর যদি শুধু জেনারেল ম্যানেজার হয় শুধু জেনারেল ম্যানেজার লিখতে হবে। জেনারেল বরাবর জেনারেল ম্যানেজার, যেমন ধরেন আমি ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন করতেছি, লিখতে হবে বরাবর জেনারেল ম্যানেজার ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি এক, নিচে দিতে হবে পলাশবাড়ি নবীনগর ঢাকা, এইভাবে দিতে হবে। এবং খামের উপরে আপনি লিখবেন এটাই যে সিনিয়র প্রাপক জেনারেল ম্যানেজার ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি এক, পলাশবাড়ি নবীনগর ঢাকা, এইভাবে আপনি নিচে উল্লেখ করে দিবেন সুন্দরভাবে। তো আপনাদের যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও বাড়াচ্ছি না, এখানে আপনাদের সুবিধার্থে আমি গুগল ড্রাইভে আপলোড করে বিজ্ঞপ্তির লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদনটা করে নিতে পারবেন। তো এটা অবশ্যই ডাকযোগে আবেদনটি করতে হবে এবং পনেরো তারিখ পনেরোই মার্চের মধ্যে আবেদনটা আপনার যে জায়গায় আপনি পাঠাবেন, যে সমিতিতে পাঠাবেন সেইখানে অবশ্যই পৌঁছাতে হবে, সেটি অবশ্যই ডাকযোগে এবং কুরিয়ারের মাধ্যমে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলকে ধন্যবাদ।